প্রায় তেইশ বছর ধরে শিক্ষকতা করে যাচ্ছেন দিনাজপুরের আব্দুল হামিদ। প্রথমে কেরানি পদে, পরে বিএজিএড প্রোগ্রাম সম্পন্ন করে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পান তিনি। তবে কোটা সংক্রান্ত জটিলতায় বারবার এমপিও ভুক্তির আবেদন করেও কোনো ফলাফল না পেয়ে মানবতর জীবন পার করছেন এই শিক্ষক। জীবনের তাগিদে সড়কের পাশে বসে পশু খাদ্য বিক্রি করে কোনো মতে চলছে সংসার। দ্রুত তাকে এমপিওভুক্ত করে এই ভোগান্তি লাঘবের দাবি সকলের।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
কে বলবেন ইনি একজন শিক্ষক, একজন মানুষ গড়ার কারিগর? গেল তেইশ বছর ধরে পাঠদান করছেন দিনাজপুর বিরামপুরের দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে। সংসার চালাতে সড়কের পাশে বসে পশু খাদ্যও বিক্রি করছেন তিনি। উনিশশো তিরানব্বই সালে স্কুল প্রতিষ্ঠার সময় কেরানি পদে যোগদান করেন আব্দুল হামিদ। পরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে Bachelor of Agricultural Education B A G Ed programme শেষ করে দুই হাজার দুই সালে কৃষি বিভাগের সহকারী শিক্ষক পদে নিয়োগ পান তিনি। দুই হাজার সাত সাল থেকে টানা নয়বার এমপিও ভুক্তির আবেদন করেও কোটা সংক্রান্ত জটিলতায় ছুঁতে পারেননি সেই সোনার হরিণ।
আমাকে যদি সরকার আমাকে এই মুহূর্তে যদি খুব দ্রুত পারে আমাকে এমপিওভুক্ত করে বিল বেতনের ব্যবস্থা করে দেয়, তাহলে আমার বাকি জীবনটা হয়তোবা স্বাভাবিকভাবে কেটে মরতে পারবো।
তার এমপিও ভুক্তির দাবি জানিয়েছেন স্কুলের শিক্ষার্থী সহ স্থানীয়রাও।
এত বছর ধরে কাজ করার পরেও তিনি কোনো বিল, বেতন কোনো কিছু পাননি এবং আমরা চাই সে যেন নিয়মিত বেতন পায়।
আমরা তার জন্য খুবই মর্মাহত এবং সে একটা মানবিক বিগত জীবন যাপন করতেছে।
ওনার থেকেই ঘাস কেনাকাটা করি, তো নিজেকে একটা লজ্জাবোধ লাগে, সেরকম বেতন হয় না, সে নিরুপায়ে সে ঘাস বিক্রি করে।
এরই মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট দফতরে পাঠানো হয়েছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
শিক্ষকের বিল হবে না, এটা এ জাতির জন্য দুর্ভাগ্য। আমি চাই আগামী যত তাড়াতাড়ি হোক তার জন্য উপভোক্তারা সরকার কর্তৃক যেন দেখে।
প্রায় দুই যুগ ধরে মানবেতর জীবনযাপন করছেন আব্দুল হামিদ। দ্রুত এই শিক্ষককে এমপিওভুক্ত করা হবে বলে আশা স্থানীয়দের।
উন্নত জাতের নতুন গম।
আফরোজা লামিয়া, যমুনা নিউজ।